তোমার মেয়ে টিকটক দেখে না তুমি বসে বসে ফেসবুকে নোংরা কমেন্ট করো তোমার মেয়ে টিকটক দেখে না তোমার মেয়ে টিকটক করে না তুমি নিজে বসে বসে টিকটকে গান বাজনায় ল্যাংটা ভিডিওতে লাইক দাও না ওর বাবা মা বাপকে কেন দোষ দিচ্ছ মানে ওই মেয়েটা খুব খারাপ না বছর বয়সে পালিয়ে গেছে একটা ছেলেকে নিয়ে দুই দিন পর ফিরে আসছে তোমার কাছে ওকে খুব খারাপ মনে হয় তোমার কাছে ওকে খুব খারাপ মনে হয় কারণ ও বাবা মাকে ফেলে রেখে মাত্র এগারো বছর বয়সে দুই দিনের জন্য চলে গেছে কোথাও তাই তোমার কাছে বড় খারাপ লাগে তোমার মেয়ে যে 10 মিনিটের জন্য কোন ছেলের কাছে যায় তোমার খারাপ লাগে না ওই যে স্কুলের বারান্দায় মাদ্রাসার বারান্দায় পার্কে রাস্তার পাশে ব্রিজের নিচে ব্রিজের উপরে কালভার্টের উপরে নতুন বিল্ডিং নতুন গাছ নতুন নায়ক নতুন নায়িকা আসছে তোমার মেয়ে যে 10 মিনিট বিশ মিনিটের জন্য কোন ছেলের সাথে ঘোরাঘুরি করে হাঁটাচলা করে ওটা তোমার খারাপ মনে হয় না আটচল্লিশ ঘন্টার জন্য গেলে খারাপ লাগে ওই মেয়েটা খুব খারাপ যে যে ঘন্টার ঘন্টার জন্য জন্য গেল কিন্তু এক দুই ঘন্টার জন্য গেলো রাস্তাঘাটে বেড়াইতে গেছে তোমার মেয়ে তোমার শালির বাসায় গেছে তোমার ওর ফুফির বাসায় গেছে ওখানে যে ছেলের সাথে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলে ওটা খারাপ না সুস্থ বাবা মাকে রেখে চলে গেলে খারাপ না ক্যান্সার আক্রান্ত মাকে রেখে গেলে খারাপ না ওখানে দুইটা খারাপ এক তার অসুস্থ মাকে ত্যাগ করা দুই অন্য ছেলে নিয়ে চলে যাওয়া কিন্তু যারা ছেলে নিয়ে চলে যায় সেলফ এটা বিশাল বড় একটা অন্যায় মানে পুরো পুরো সোশ্যাল মিডিয়া ওই মেয়ের বাবা মাকে ধিক্ষার দিচ্ছে কারণ ওর মেয়ে চলে গেছে দুই দিনের জন্য ধিক্কার তোমাদের সবার প্রতি তোমরা যারা তোমাদের মেয়েদেরকে ছেড়ে দিয়েছ বিহায়পনায় নির্লজ্জতায় উলঙ্গপনায় যে পুরো পৃথিবীকে অশ্লীল করে তুলছে প্রকাশ্যে এই যে চোদ্দই ফেব্রুয়ারি এই যে ছেলে মেয়েগুলো রাস্তা ঘাটে যেখানে সেখানে প্রকাশ্যে সেনা ব্যাভিচারকে ভালোবাসার নাম দিয়ে এগুলো করবে ওরা কি সবাই এতিম ওদের কি বাবা মা নেই ওরা কি রাস্তার না প্রত্যেকেরই বাবা মা আছে খারাপ শুধু ওই মেয়েটা যেই মেয়েটা তার অসুস্থ মাকে রেখে এগারো বছর বয়সে একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে ওই মেয়েগুলো বুঝি খারাপ না যেই মেয়েগুলো সুস্থ বাবা মাকে রেখে আধা ঘন্টা এক ঘন্টার জন্য মোবাইলে কথা বলে অডিও কলে ভিডিও কলে অথবা ছাদ ছাদের উপরে গিয়ে দেখা করে সিঁড়ির নিচে দেখা করে ঘরের সামনে দেখা করে পার্কে দেখা করে ক্যাফে দেখা করে রেস্টুরেন্টে দেখা করে ওরা বুঝি খারাপ না ওরা বুঝি খারাপ না খারাপ বুঝি ওই একটা মেয়ে মানে কি কি যুক্তি এগুলা মানে অন্যায় আটচল্লিশ ঘন্টা করলে অন্যায় হয় আরে আটচল্লিশ সেকেন্ড যে অন্যায় আটচল্লিশ ঘন্টা একই অন্যায় এই মেয়ে এই মেয়ের বাবা মাকে এত ধিক্কার দেওয়ার কি আছে তোমার মেয়ে টিকটক দেখে না তুমি বসে বসে ফেসবুকে নোংরা কমেন্ট করো তোমার মেয়ে টিকটক দেখে না তোমার মেয়ে টিকটক করে না তুমি নিজে বসে বসে টিকটকে গান বাজনে ল্যাংটা ভিডিওতে লাইক দাও না ওর মা বাপ মা বাপকে কেন দোষ দিচ্ছ ওই মোর মা বাপকে এত এত নির্ল এত মানে এত খারাপ বলার কি আছে এত খারাপ বলার কি আছে কার মেয়ে টিকটক করে না কার মেয়ে টিকটক করে না কার মেয়ের এগারো বছর বয়সে প্রেমিক নাই ও তোমারে বলবে যে প্রেমিক আছে ও তো তোমাকে বলবে না তো তোমাকে বলে না তার মানে তোমার মেয়ের প্রেমিক নাই না তুমি ওকে ছেড়ে দিছো না আধ ঘন্টার জন্য ছেলেদের মধ্য করে তুমি ওকে দিয়ে আসছো না নিজে তোমার বউ সকালবেলা নিজে হাতে দিয়ে আসছো আর ছেলেদের মধ্যখানে ওকে তুমি নিজে টাকা দিছো না তোমার মেয়েকে তোমার ছেলে তোমার টাকায় তো ফুল কেন মেয়েকে দেয় তোমার ছেলের কেসের ইনকাম তোমার ছেলের উপার্জন কি ওই যে মেয়েকে মোবাইল কিনে দিল ওই যে মেয়ের মোবাইলে রিচার্জ করে দিল তোমার ছেলে তোমার টাকাই তো তোমার টাকাই তো হ্যাঁ এগারো বছরের মেয়ের বাপ খুব দোষ হয়েছে আটচল্লিশ ঘন্টার জন্য পালিয়ে গিয়ে মেয়ে খুব দোষ করছে তোমার আমার মেয়ের কি অবস্থা তুমি আমি খোঁজ নেছি? তুমি নিজেই তো ছেলেদের মধ্যখানে যায় বসে এসছো ওকে হ্যাঁ তোমার কাছে গান গাওয়া নাচা ভিডিও আপলোড করা খারাপ কিছু না তোমাকে না জানিয়ে পালিয়ে গেলে খারাপ হ্যাঁ তুমি মেয়ের বিবাহের বিবাহ না হ্যাঁ তুমি ছেলেদের মধ্যখানে দিয়ে আসবা কিন্তু মেয়ে ছেলেকে পছন্দ করতে পারবে না এটা কেমন জুলুম মেয়ের প্রতি তোমার ছেলেকে মেয়েদের মধ্যখানে দিয়ে আসবা কিন্তু এবার ছেলে মেয়েকে পছন্দ করতে পারবে না এটা কেমন জুলুম ছেলের প্রতি আম sorry. I should be more cool. আর আস্তে কথা বলা যেতে পারে। সবাই আমাকে বলে। I really wanted to be আমার আস্তে কলব কথা বলতে মন চায়। আমার আস্তে কথা বলতে মন চায়। কিন্তু আমার বুকটা হাহাকার করে। আমার এই এই অংশ এইটুকুই মনহয়জন একদম খালি হয়ে আছে। যখন একটা অন্যায় ফেসবুকে ভাইরাল হয় তখন এটা অন্যায় যখন একটা অন্যায় সবাই জানে এটা নিয়ে কথা বলে এটা অন্যায় কিন্তু যখন দশ জনে জানে তখন এটা অন্যায় না আটচল্লিশ ঘন্টা ঘন্টার জন্য পালিয়ে গেলে অন্যায় আর এই যে রাস্তাঘাটে বের হইতে পারি না এই রাস্তাঘাটে বের হওয়া যায় না ডানে তাকালে ক্যাফে শপের সামনে পেট্রোল পাম্পের দোকানের সামনে ফুল বাগানের সামনে নার্চারির সামনে ওই একটা ব্রিজ হয়েছে ব্রিজের সামনে একটা পুল হয়েছে পুলের সামনে ওই একটা নতুন বিল্ডিং হয়েছে সুন্দর বিল্ডিং এর সামনে যাওয়া যায় না আমাদের ছেলে মেয়েরা হাত ধরে হাঁটাহাটি করে ওগুলো অন্যায় না এই মেয়ে বাড়তি কোনো অন্যায় করেনি এই মেয়ে বাড়তি কোনো অন্যায় করেনি যারা ওকে খারাপ বলছো তোমরা সঠিক বলছো এটা খারাপ কিন্তু তোমরা নিজেরা কি এর চাইতে ভালো আমি কি এর চাইতে ভালো ঠিক আছে যেহেতু বুঝতে পারছো এটা খারাপ এটা থেকে ফিরে আসো যেহেতু বুঝতে পারছো এটা খারাপ এটা থেকে ফিরে আসো নিজের ছেলেকে মেয়েদের মধ্যখানে দিয়ে আইসা বলবা যে মেয়ে পছন্দ করিস না হ্যাঁ এত বড় জুল আমার এই ছোট ভাইয়ের প্রতি নিজের ছেলেকে মেয়েদের মধ্যখানে দিয়ে আইসা বলবা যা পড়ালেখা কর মানুষ কর তো মানুষ হবে জানি মানুষ হবে নিজের মেয়েকে মা রেখে আসে মা নিচে বিল্ডিং এর নিচে বসে বসে অপেক্ষা করে মেয়ের কখন ছুটি হবে মেয়েকে নিয়ে যাবে কিন্তু ওই যে রুমের ভিতরে ঢুকাই দিয়ে আসছে ওই রুম ছেলে মেয়ে একাকার হয়ে আছে মানুষ হবে মেয়ে তবে জেনাকারী মানুষ হবে জানি মানুষ হবে আরে তোমার তো নিজেরই লজ্জা নাই নিজেই সারাদিন দেবরদের সাথে কথা বলো নিজেই তোমার স্বামীর বন্ধুদের সাথে সারাদিন কথা বলো ওদের সামনে এসে ড্যাং ড্যাং ঘোরো তোমার মেয়ে এটা করলে তোমার কাছে অন্যায় কেন মনে হবে ভাই বাচ্চাগুলো কি কোথায় রেখে যাবেন বাচ্চাগুলো সুখ শান্তির জন্য এত কিছু করতেছেন রাখবেন কোথায় আপনি নিজে যদি এত অশ্লীল হন দু হাজার পঁচিশকে যদি আপনি অশ্লীলতায় পরিণত করেন দু হাজার আপনার মেয়ে বাচ্চাটাকে কোথায় কোন সমাজে রাখবেন এই সমাজের নিকৃষ্টতায় বর্বরতায় বন্যতায় অসভ্যতায় অশ্লীলতায় আপনার যদি এত বড় ভূমিকা থাকে আপনার বাচ্চার যে এত ভবিষ্যৎ চিন্তা করছেন ওকে রেখে যাবেন কোথায় আপনি তো মরে চলে যাবেন এই নোংরা একটা সমাজে আপনার নাতনিটা নষ্ট হয়ে যাবে দশ বছর বয়সে এই অশ্লীল একটা সমাজে আপনার নাতনি নষ্ট হবে এগারো বছর বয়সে আর ওর বছর আগে এই পরিবেশে আপনি ওকে রেখেছেন আপনি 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 দু হাজার পঁচিশে এসে আপনি এত বেহায়া দু হাজার চল্লিশে ও করবে কি ও ভালো কোথায় খুঁজে পাবে ও ভালো কোথায় খুঁজে পাবে আহ যারা যারা আমার জোরে কথা বলে মনে কষ্ট পেয়েছেন আমি অন্তরের থেকে ক্ষমা চাই আমি আমি আপনাকে নাই বলেছি আমার ভাইদের যারা বলে জামশেদ ভাই আমার ভাই যে বোনটা বলে যে জামশেদ ভাই আমার উপদেশ ও নিষেধকারী উনি আমাকে সহযোগিতা করে আল্লাহর পথ চলতে আমি সেই বোনকে বলেছি ইউ আর নো কনসার্ন অফ মাইন্ড আপনি আমার কনসার্ন না আপনি মনে করষ্ট নিয়েন না এটা ফেসবুকে আসছে আপনার সামনে আপনি চলে যান এটা দেখিয়েন না আমি এই ধমক আমার ভাইকে দিছি আমার ভাই জানে আমি জানি আমি এই চিল্লাচিল্লি এই উগ্রতা এই এই উদাসীনতা এই কষ্ট আমার এই হাহাকার আমি আমার ভাইকে বলছি আই ক্ষমা করেন আপনি স্কিপ করে চলে যান আপনি শুনিয়েন না আমার কথা আমার এই হাত পা নড়াচড়া এই চিল্লা চিল্লি অনেক ভদ্র হয়ে কথা না বলতে পারা এটা আপনার কিছু যায় আসে না আমার এই অভদ্রতা আমার ভাইয়ের সাথেও জানে আমি জানি আর চলে যান আপনি দেখিয়েন না আমি আপনাকে বলি না আমি আপনাকে বুঝতে নাই যে আমার কাছে বুঝতে আসছে আমি তাকে বুঝাচ্ছি দা ওয়ে দিস ইজ মাই টু স্পিক আমি এমনি বুঝাই ও বুঝতে আসলে বুঝবে না আরে আমার দরকার নাই আমি জানি না আমি এরকম পারিনি এর চ্যাজে ভালো ওকে আমি চেষ্টা করতেছি আমি চেষ্টা করতেছি আমি চেষ্টা করতেছি যেতে আমি সবার কাজে আসতে পারি ইনশাল্লাহ হয়তো একসময় আসবো অনেকের কাছে সরি আজকে পারলাম না আপনার সাথে ভদ্র ভাষায় কথা বলতে সরি তোমরা অশ্লীলতায় লিপ্ত না প্রকাশ্যে ও আল্লাহর দিকে থাকি এগারো বছরের মেয়ে চলে গেছে তোমার মেয়ে সাত বছরে যাবে সাত বছরে তুমি এগারো বছরের মেয়ে আরেক মেয়ে চলে গেছো তোমার মেয়ে আট বছরে পালাবে তুমি আরেক মেয়েকে বারো বছরে ওর সম্ভ্রম নষ্ট করেছ তোমার মেয়ে দশ বছরে নষ্ট হবে কারণ তুমি এই পরিবেশ তুমি তৈরি করে দিয়ে যাচ্ছ এই পরিবেশের জন্য তুমি দায়ী ওই যে মহিলা বলছে তোমার এখন বিয়ের বয়স হয় নাই তুমি প্রেম করো লাইলি মজনু প্রেম করেছে না ও প্রকাশ্যে বলছে ভিডিও আসতেছে এরকম দেখলাম মেয়ে বলছে যে প্লিজ আমার বিয়ের দাওয়াত খেয়ে যান আমার বিয়েটা ভাঙিয়ে না আমি বিয়েতে রাজি ও বলছে যে তোমার এখনো বিয়ের বয়স হয়নি তুমি প্রেম করবা লাইলি মজুদু প্রেম করেছে না তুমি চুটিয়ে প্রেম করো তোমার বিয়ের বয়স হয়নি এইটা ভিডিও কারি ভিডিও করছে আপলোড আপলোড করছে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে মেয়ে বলছে আমার বিয়ে ভাঙিয়েন না আমার বিয়েতে রাজি ও বলছে লাইনে মধ্যে প্রেম করেছে না তুমি করো প্রেম কেমন কথা কথা বলবে আইন সংশোধন করেন আপনি তো আল্লাহ আপনি তো জান্নাতের মালিকের জাহান নামের মালিক না যে আপনি বললে আমি মানতে হবে ওকে আপনি তো আইন আমার জন্য বানাইছেন আমার জন্য এটা বল আমার কাজে আসতেছে না এট ব্রেক মি এটা আমাকে অস্টিল করে তুলছে এটা আর কোন কাজই আসতেছে না আপনারাই না আমার মেয়ে কে আমি বিয়ে দিতে পারতেছি না আপনারাই না আমি আমার ছেলেকে বিয়ে করতে পারতেছি না আইনের কারণে আমার মেয়ে জেনাকারি হচ্ছে ওর পেটা যারা সন্তান আসছে ওর শরীর তো নষ্ট হচ্ছে আমি আরেকটায় ওকে বিয়ে দিচ্ছি ওর জামাই বলতেছে তুমি তো আগে উল্টোপাল্টা কাজ করছো বিয়ের পর আমি বুঝতে পারছি মেয়ে বলছে না না আমি কোনো উল্টোপাল্টা কাজ করি নাই ছেলে বলছে যে না তাইলে পুরুষরা বুঝতে পারে কোন মেয়ে যদি আগে জানা করে ছেলে বলছে আমি রাইট রং বলতেছি না আমি ছেলের কথার রাইট রং বলতেছি না বাট ছেলে দাবি করছে এখন মেয়ে ছেলের সামনে ছেলের নজরে পড়ে গেছে এই মেয়ে তো জানে সে কি করছে এই ছেলে দাবি করে বলতেছে তুমি বিয়ের আগে উল্টাপাল্টা কাজ করছো এই প্রথম রাত থেকে শুরু হলো বউ জামাইয়ের ঝগড়া শুধু আপনি ওই মেয়েকে বললেন যে লাইলি মজনু প্রেম করেছে যাও তুমিও প্রেম করো বিয়ে করিও না চুটিয়ে প্রেম করো এমন কথা চিচি কথাই বলতে মন যাচ্ছে না আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته। এشب খালি শুনবে ফেসবুকে বসে বসে শুনবে আবার শুয়ে যাবে কম্বল মুড় দিয়ে। এটা ফেসবুকের কথা। জেনা করিও না এটাটা ফেসবুকের কথা এখন হয়ে গেছে। ঠিক। এই ছেলেগুলো সারা দিন ওয়াজ মাহফিল শুনে ফেসবুকে আর কমেন্ট করে কারো পক্ষে কারো বিপক্ষে কিন্তু কেউ তেমন এটা মানে এটা মানতে হবে, সিদ্ধান্তে আসতেছে না।